My dear students, welcome to my YouTube channel Swarup Amal. তো আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আমি মেনলি এই যে পরপর ভিডিওগুলো বানাচ্ছি, এটা হচ্ছে মাধ্যমিকের রাইটিং নিয়ে। ছেলে মেয়েদের মধ্যে সব থেকে একটা কঠিন, মানে কঠিন ঠিক না, নম্বর তোলার ক্ষেত্রে একটা বড় চিন্তা থাকে যে 30 নম্বরের রাইটিং থাকে। সেজন্য আমি বলছি 30-এ 30 কি পসিবল না ইম্পসিবল আর কি। এটা দুটো হেডেক থাকে সাধারণত যারা ইংলিশ পরীক্ষার্থী যারা এর সঙ্গে যুক্ত আছেন, শিক্ষক মহাশয় শিক্ষিকারা বা ছাত্রছাত্রী, তারা জানেন যে মাধ্যমিকের দুটো মানে উদ্বেগের বিষয়, যে 4 দুগুণে 8 নম্বর ওয়ার্ড মিনিং আনসিনের, আর রাইটিংয়ে 30 নম্বর কি আমি সঠিক লিখে আসতে পারবো এবং ফুল মার্কস কি পাওয়া যেতে পারে, এটা আর কি। তো আজকে যেটা নিয়ে আসছে এটা প্যারাগ্রাফ রাইটিং আর কি। আমি এর আগে স্টোরি করেছি, এটা হচ্ছে প্যারাগ্রাফ। তো আমার কাছে একটা বই আছে, সেই বইয়ে অনেক সালের প্যারাগ্রাফ যেগুলো এসছে আর কি, সেগুলো আমি একটু বলে নিই আর কি। হ্যাঁ, তারপরে আমি 13 সাল বা 11 সাল থেকে আমি বলবো যে কী কী প্যাটার্ন ইম্পর্টেন্ট আর কি খুব, ঠিক আছে। তো যেটা প্রথম আমি বলি, 1993 সালে your school ছিল, সে তখনও এরকম নম্বর অত বেশি ছিল না। তারপরে হচ্ছে 97 সালে, 95 সালে আসলো growing more trees, man and trees, যেটা থাকে ইম্পর্টেন্স অফ ট্রিজ। 97-এ visit to a place of interest. তারপরে আমি 99-এ ক্যাম্পেন এগেনস্ট ক্র্যাকার্স, এগুলো আমি ওর 2000 সাল থেকে পরপর বলি আর কি। 2000 সাল থেকে প্যারাগ্রাফ মোটামুটি প্রত্যেক বছরই এসেছে আর কি। এবার প্যারাগ্রাফের মধ্যে কোনো কোনো বছর বায়োগ্রাফি এসেছে। আমি আজকে শুধু মেনলি প্যারাগ্রাফ নিয়ে বলছি, বায়োগ্রাফিটা আর একদিন আর একটা ভিডিওতে বানাবো। তারপরে আমি প্যারাগ্রাফের নম্বর, তার নম্বর বিভাজন কী করে নম্বর দেয় সবটা আমি আসছি, পুরো ভিডিওটা বন্ধ দেখো, একদম অথেন্টিক তথ্য। মানে আমার কাছে, আমি আগের দিনও দেখেছি যে আমার কাছে একদম দেখা একটুখানি 2009 সাল থেকে এই যে কাউন্সিলের ইনস্ট্রাকশনের শিট আছে আর কি, আর সেই শিট অনুসারে আমি বানিয়েছি, এটা নোটস বানিয়েছি আর কি, কোশ্চেনের উপর কোথায় কী নম্বর, প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে আলোচনা করবো আর কি। তো পুরো ভিডিওটা মন দিয়ে দেখুন আর কি। তো অ্যাডভান্টেজ অফ মর্নিং ওয়াক, এটা 2000 সালে এসেছিলো। আমি বলিনি টপিক কী কী এসেছিলো আর কি, তাহলে তোমরা একটু সাজেশন করতে বা বুঝতে পারবে কোন কোনগুলো মাধ্যমিক এসেছে। অনেকে হয়তো এই বইটা অনেক পুরাতন বই আর কি। তো অ্যাডভান্টেজ অফ মর্নিং ওয়াক, এটা 2000 সালে এসেছিলো, মর্নিং ওয়াকের প্রয়োজনীয়তা। এই রাইটিংটা কিন্তু বেশ কয়েকবার বিভিন্ন প্যাটার্নে এসেছে আর কি। তারপরে 2001 সালে আসলো visit to a place of historic interest আর কি, ওই একই রকম রাইটিং যেটা 97 সালে এসেছিলো। তারপরে হচ্ছে যে 2023 সালে the person you like most, এটাও বেশ কয়েকবার এসেছে। তারপরে 2004 সালে এসেছে a short trip to a place, short trip to a place. তারপরে 2005 সালে এসেছে your parents, your parents. 2007 সালে এসেছে a book you have recently read, a book you have recently read. 2008 সালে এসেছে your favourite teacher, your favourite teacher. এই ধরনের এই your favourite teacher, your parents, a memorable in your life, এইরকম ইওর হবি, এই ধরনের রাইটিং কিন্তু খুব বেশি আসে পরীক্ষায় আর কি। এটা একটা মানে ইম্পর্টেন্ট আর কি রাইটিং। তারপরে 2009 সালে আসলো your aim in life. 2010 সালে আসলো a garden you have made, a garden you have made. 11 সালে আসলো the person you like most in your family. এই রাইটিং, এই ধরনের রাইটিংগুলো বেশি আসে। The person you like most in your family, the person you like most in your family আর কি। এই রাইটিংগুলো কিন্তু 2011 সাল পরপর পরপর কিন্তু এসে গেছে, যেগুলো বললাম। আর আশা করি আরেকবার দেখে নেবে আর কি, আমি আর রিপিট করছি না আর কি। তো সেইখানে দাঁড়িয়ে আমি এটা হচ্ছে 11 সালের অ্যান্সার শিট আর কি। তো এরকম আর কি। তো যেটা ছিল আর কি, তোমার হচ্ছে যে ফর্ম, আমি 13 সালের রাইটিংটা থেকে বলি, তাহলে সুবিধা হবে আর কি। আমার কাছে এটাই একই রাইটিং, এটা জিনিসটা সেই একই, কতগুলো জিনিস মানে এটা 13 সালের রাইটিং আর কি। এটা হচ্ছে, আর তখন কিন্তু দুটো সিলেবাস ছিল, ওল্ড সিলেবাস নিউ সিলেবাস আর কি। তো 13 সালে যেটা এসেছিলো যে হচ্ছে যে এটা অনেকবার এসেছে, usefulness of morning walk, usefulness of morning walk আর কি। আসলে 11 সালের কোশ্চেনটা আমার কাছে নেই, সেই জন্য আমি কোশ্চেন না থাকলে নম্বরের বিভাজনটা একটু বহুত অসুবিধা হবে। আমি 13 সাল ধরলাম আর কি। 13-র পর থেকে পরপর পরপর যে বছর প্যারাগ্রাফ হিসেবে সেটা যাচ্ছে আর কি। কোশ্চেন মাধ্যমিকের কোশ্চেনটা থাকা জরুরি, শুধু অ্যান্সার দেখলে তো কোশ্চেনের পয়েন্টগুলো আমি মিস করছিলাম বলে আমি 13 সাল থেকে শুরু করলাম আর কি, এই জন্য। তো এখানে দেখো যেটা প্যারাগ্রাফে মেনলি আসে আর কি, যেটা তিনটে জিনিস মনে রাখতে হবে। প্রথম হচ্ছে যে নম্বর থাকে কিসে আর কি, এটা খুব গুরুত্বপূর্ণ। তখন কিন্তু 10, কোনো কোনো বছর 12ও থেকেছে আর কি, 10 12 নম্বর থাকতো। তো 30 নম্বর টোটাল, 12 থাকলে 8 থাকতো ওনারা রাইটিং আর কি। তো যেটা দেখো, যেটা হচ্ছে যে প্রথম হচ্ছে মনে রাখবে ইন্ট্রোডাকশান আর কি। এই কতগুলো জিনিস তোমাকে মনে রাখতে হবে আর কি। ইন্ট্রোডাকশান, ইন্ট্রোডাকশান হচ্ছে এইটাই নম্বর থাকে 1। তারপরে আমি একদম যাচ্ছি ইউনিট, ইউনিট বলতে পয়েন্ট যেগুলো থাকে, ইউনিট বলতে পয়েন্ট, সেই ইউনিটের একটা বিভাজন থাকে, আমি সেটা পরে আসছি। তারপরে থাকে কনক্লুশন, মানে যেটা বাংলা রচনায় ইন্ট্রোডাকশন বলতে ভূমিকা, আর এটা হচ্ছে উপসংহার যেটাকে বলে, সেটা নম্বর 1 থাকে। আর এই নম্বরটা কিন্তু আগে খুব বেশি থাকতো, অর্গানাইজেশন, মানে পয়েন্টগুলোকে সাজিয়ে সাজিয়ে পরপর লেখা আর কি, সেইটাকে সিকোয়েন্সটাকে মেনটেন করা আর কি, 2 নম্বর থাকতো আর কি। তাহলে এখানে 4 নম্বর কিন্তু থাকতো আর কি, আর পয়েন্টে 6 7 এরকম থাকতো নম্বর অনুসারে। তো এবার যেখানে ইউনিট ছিল আমি বলি, এই যে ইউজফুলনেস অফ মর্নিং ওয়াক, এটাই কিন্তু 6টা ইউনিট ছিল, 6 নম্বর আর কি, 6টা ইউনিট ছিল 6 নম্বর, মানে 6টা পয়েন্ট ছিল আর কি। দিয়ে দেখুন 10 নম্বর এই আছে আর কি। আমি পরপর যাবো আর কি। তো এই যে ইন্ট্রোডাকশান এইটা, কনক্লুশন এটা, অর্গানাইজেশন এটা, এটা তিনটে কিন্তু কমন প্রত্যেকটা প্যারাগ্রাফে আর কি। এই পয়েন্টের আপনার বা তোমাদের কিন্তু হেরফের হবে আর কি। তো প্রথম যেটা ইন্ট্রোডাকশন, মানে ইন্ট্রোডাকশনের সঙ্গে হেডিং থাকে কিন্তু, হেডিং প্লাস ইন্ট্রোডাকশন এটা ধরে নিতে হবে আর কি। তুমি ধরো হেডিং তাহলে কি লিখবো, ইউজফুলনেস অফ মর্নিং ওয়াক, একটা হেডিং লিখবো, আর তার সঙ্গে সঙ্গে একটা ইন্ট্রোডাক্টরি লাইন লিখবো। প্রথম যে লাইনটা লিখবো সেটা যেন এমন একটা লাইন আমি বেছে নিয়ে লিখবো বা আমার তৈরি করা থাকবে লাইন, বা আমি তখনই বেছে পরীক্ষা হলে লিখবো আর কি, যে লাইনটা কিন্তু ভূমিকা হিসেবে কাজ করবে আর কি। ইন্ট্রোডাক্টরি এটা কিন্তু 1 নম্বর থাকে। তুমি তাহলে যদি কোনো স্টুডেন্ট জানে যে এরকম পয়েন্ট একটা লাইন আছে আর কি, যেখানে আমি ইউজফুলনেস অফ মর্নিং ওয়াক এইটার উপরে বেস করে আমি একটা সূচনা লাইন লিখবো আর কি, যাতে গোটা রাইটিংয়ের থিমটা যার মাধ্যমে আমার জানাতে, ইন্ট্রো যেটাকে বলে, অনেক ভিডিও থাকে না ইন্ট্রো থাকে আর কি, হ্যাঁ, বা তোমার ট্রেলার থাকে, সেরকম ট্রেলারের একটা বাক্য লিখতে হবে আর কি, সেইটা হচ্ছে ইন্ট্রোডাকশন আর কি, 1 নম্বর থাকে খুব। এবার তাহলে নম্বর যখন পরীক্ষক দেবেন আর কি, তো ওই লাইনটা কিন্তু খুঁজবেন যে তোমার রাইটিংয়ে কোনো ইন্ট্রোডাক্টরি লাইন আছে কিনা আর কি, আর তার সঙ্গে সঙ্গে হেডিংটা। তারপর ইউনিটে আসলে ইউনিটগুলো আমি বলি আর কি, যে <clears throat> প্রথম যেটা ছিল পয়েন্ট সেটা হচ্ছে মর্নিং ওয়াক, মর্নিং ওয়াক ছিল। তাহলে মর্নিং ওয়াকের 1 নম্বর আছে, তুমি তাহলে মর্নিং ওয়াক সম্বন্ধে তুমি একটা বাক্য লিখবে আর কি, মর্নিং ওয়াক জিনিসটা কী বা এরকম আর কি। গেটিং আপ আর্লি, সকাল সকাল ঘুম থেকে উঠে 1 নম্বর আছে, গেটিং আপ আর্লি, কখন তুমি ঘুম থেকে উঠবে এই ব্যাপারে একটা লাইন লিখলেই হবে, একটা দুটো তুমি লিখলে, একটা বা দুটো, 1 নম্বর আছে বলে একটা লাইন ব্যাপার নাই, তুমি দুটো লাইন লিখলেও দুটো লাইন লিখলেও হবে আর কি। এক্সারসাইজ অফ হোল বডি, গোটা শরীরের কিন্তু উপকারিতা আর কি, 1 নম্বর। বডি মাইন্ড রিফ্রেশড, তো সকলে জানি বডি মাইন্ড রিফ্রেশ হয়, 1 নম্বর আছে আর কি। More time energy for the whole day, মানে সারাদিন ধরে প্রচুর টাইম এবং এনার্জি পাওয়া যায় সারাদিন ধরে, আর ডেফিনেটলি গুড ফর হেলথ আর কি। এই 6টা পয়েন্ট 1 নম্বর করে। কোনো স্টুডেন্ট যদি 6টা বাক্য যদি লিখতে পারে কোনোভাবে, একটা করে বাক্য লিখতে, তাহলে কিন্তু সে হাফ হাফ করে পেলেও কিন্তু 3 পাবে, কিন্তু হাফ হাফ করে তো পাবে না, কোনো কোনো পয়েন্টে সে ফুল মার্কস পাবে, 4 থেকে 5 পাবে আর কি। আর তার সঙ্গে সঙ্গে শেষে একটা লাইন লিখবো কনক্লুশন, উপসংহার লাইন আর কি। এই লাইনটা কী করতে হবে যে হ্যাঁ, so morning walk is very useful in our day to day life, এই সহজ বাক্য তুমি লেখো, খুব বেশি কঠিন বাক্য দেওয়ার দরকার নাই। তাহলে তুমি কিন্তু কনক্লুশন বাক্যে তুমি কিন্তু 1 নম্বর পেয়ে গেলে আর কি। আর এই যে 6টা পয়েন্ট দেওয়া আছে, এই পয়েন্টগুলোকে সাজিয়ে লেখাটাই হচ্ছে কিন্তু আমি এর আগের দিনও বলেছিলাম যে কাকে বলছে অর্গানাইজেশন, আমি একটু বলে দিই আর কি, তাহলে সুবিধা হয়, আর সুবিধা হয় আর কি। যে অর্গানাইজেশন বলছে যে অর্গানাইজেশন মিনস হচ্ছে, এই যে আমার কাছে অ্যান্সার শিট আছে আর কি, logical sequence including connectiveness, logical sequence including connect, পরপর যে পয়েন্টগুলো তার একটা সুসংহত সিকোয়েন্স অনুসারে লেখা আর কি, মিস না করা আর কি। এবং আমি তোমাকে এর আগের দিনও বলছিলাম আর কি যে স্টোরির ক্ষেত্রেও তাই একই সেম আর কি, যে আমি যখন প্রত্যেকটা পয়েন্ট যখন লিখবো পয়েন্টের সিকোয়েন্স কিন্তু মেনটেন করবো, আর যদি আমাকে এক্সট্রা বাক্য লিখতে হয় আমি তার ঠিক পরে মর্নিং ওয়াকের প্রথম পয়েন্ট, তাহলে মর্নিং ওয়াকের পয়েন্টের সঙ্গে সঙ্গে তার যদি আমি এক্সট্রা কোনো বাক্য লিখতে পারি আমি তারপরে লিখবো।
তারপরের পয়েন্টে গেটিং আপ আর্লি যাবো, তারপরে এরকম এই যে সিকোয়েন্সটা আমি মেনটেন করলে নম্বরটা বেশি নম্বর অবশ্যই অর্গানাইজেশনের স্যারের নম্বর থাকে, এটা 2 নম্বর একটু বেশি নম্বর আর কি, 1 থাকলে কোনো সমস্যা ছিল না আর কি। তাহলে এইখানে দাঁড়িয়ে কী করবো আমি 2 নম্বর, তাহলে তোমার কিছু এই নম্বরটা পুরো হাতের মানে মোয়া নম্বর আর কি। যদি কোনো স্টুডেন্ট পরপর পয়েন্টটাকে ফলো করতে পারে, এখানে সে 2 পেয়ে গেল। কিন্তু দেখো যারা রাইটিং অত বেশি পারো না, দুর্বল, তারা কী করবে, তারা যদি একটা ইন্ট্রোডাক্টরি লাইন লিখলে, তারপর তুমি প্রত্যেকটা পয়েন্টে চেষ্টা তো তুমি পারলে আর কি, চেষ্টা করলে লেখা, তুমি সেখানে তুমি 4 পেতে পারো আর কি, তাহলে তুমি 5 পেয়ে গেলে আর কি, তুমি কনক্লুশনে হাফ পেলে, তাহলে তুমি হাফ পেলে, আর লাস্টে অর্গানাইজেশন তুমি 1 পেলে, দেখবো তোমার 7.5 আর 7, 7.5 নম্বর হয়ে যাচ্ছে আর কি। আর যারা একটু ভালো লিখবে 10-এ 10 পেতে পারো আর কি। এটা ছিল প্যারাগ্রাফ হচ্ছে ইউজফুলনেস অফ মর্নিং ওয়াক। এই বছরই কিন্তু, তখন কিন্তু ওল্ড সিলেবাস নিউ সিলেবাস ছিল আর কি, সেখানে কিন্তু ইয়োর হবি ছিল, ইয়োর হবি, সেখানেও তাই 4-5টা পয়েন্ট ছিল। তাহলে ওই একই রকম ব্যাপার, ইন্ট্রোডাকশান, কনক্লুশন এবং যেটা বললাম আর কি অর্গানাইজেশন, আর হচ্ছে ইয়োর হবির প্রত্যেকটা পয়েন্ট। কী কী পয়েন্ট ছিল? Your hobby, when you engage yourself in it, activities relating to your hobby, its usefulness, your feelings about, 1, 2, 3, 4, 5টা। তাহলে 5টা, একটাতে তোমার হচ্ছে 2 নম্বর ছিল, বাকিগুলো 1 নম্বর করে দিলে তোমার হচ্ছে যে <clears throat> বাকি এই যে এরকমই সেম 4 নম্বর, আর ইউনিটে হচ্ছে 6 নম্বর, ঠিক আছে। এটা হচ্ছে ইয়োর হবি ছিল 2013 সালে কথা বললাম আর কি। এবার আমি যাব 2014 সালে। 14 সালে আমি কিন্তু পরপর পুরো ভিডিওটা দেখবো, পুরোটা যাবো আমি, পুরো কভার করবো আর কি। এটা আমার খুব মনে পড়ে, আমি তো বললাম 2009 সাল থেকে খাওয়া দেখি। এইটা হচ্ছে write a paragraph about your favourite sportsman, the sportsman you admire most. Maximum student কিন্তু সচিন তেন্ডুলকার লিখেছিল আর কি, ক্রিকেটার বেশি লিখেছিল, তার মধ্যে সচিন সবথেকে বেশি আর কি, কেউ কেউ সৌরভ গাঙ্গুলি লিখেছিল আর কি। তো মনে পড়ে সেসব কথা মনে পড়ছে আর কি। তো প্রথম যেটা ছিল আবার একই জিনিস কী ছিল, সেই ইন্ট্রোডাকশানে 1 নম্বর, সেকেন্ড হচ্ছে কনক্লুশনে 1 নম্বর, অর্গানাইজেশন হচ্ছে 2 নম্বর। আর এখানে যে পয়েন্টটা ছিল সেটা একটুখানি তোমাদেরকে আমি বলি আর কি, এই রাইটিংটা যে পয়েন্ট ছিল, ইউনিট ছিল, সেটা একটু বলি তাহলে সুবিধা হবে আর কি। তাহলে এখানে ছিল নেম অফ the sportsman, ওটা ছিল 1 নম্বর, খুব সুন্দর একটা নাম লিখলেই তোমার 1 নম্বর ছিল আর কি। তারপরে মানে এই যে এটার জন্য কোনো মুখস্থ করার কোনো প্রয়োজন নেই, নেম অফ the sportsman লিখলেই the name of the sportsman is Sachin Tendulkar লিখলেই হয়ে গেছিলো, 1 নম্বর পেয়ে গেছিলো। তার the game he or she is associated with, সে কোন খেলার সঙ্গে যুক্ত, এটা লিখলেই সে 1 নম্বর পেয়ে গেছিলো, 2 নম্বর সে ইজিলি পেয়ে গেছিলো আর কি। তারপরে যেটা ছিল আর কি, হিজ অথবা হার অ্যাচিভমেন্ট ছিল, আর বলি এইবার এই রাইটিং কিন্তু 12 নম্বর ছিল আর কি, 12 নম্বর ছিল। কোনো কোনো বছর 8 নম্বর হয়তো প্রসেস রাইটিং বা কোনো রাইটিং ছিল 8 নম্বর ছিল, আর প্যারাগ্রাফে 12 নম্বরও থেকেছে, 10 12 এটা অনেক সময় ভ্যারি করে, এটা 12 নম্বর ছিল আর কি। তারপরে কি হিজ অথবা হার অ্যাক্টিভিটিস, অ্যাচিভমেন্টস, এটাই কিন্তু 3 নম্বর ছিল আর কি, এটাই একটু বেশি পয়েন্ট ছিল আর কি। সে কী কী জীবনে অ্যাচিভ করেছে তার খেলাধুলার মাধ্যমে, তার কোনো অ্যাওয়ার্ডস বা কোনো পুরস্কারগুলো। আর তারপরের পয়েন্ট ছিল the reason your admiration, তুমি কেন তাকে পছন্দ করো আর কি, এটা 3 নম্বর ছিল আর কি। তাহলে এই নম্বরগুলো একটু নম্বর তোলা হয়তো বেশি কঠিন ছিল আর কি, এখানে হয়তো অনেকে দেড় দেড় করে পেয়েছে বা দুই দুই করে পেয়েছে আর কি, কিন্তু এই যে বাকি নম্বরগুলো কিন্তু তোলা খুব সহজ। এরকম রাইটিংয়ে হয়তো 8 9 পাওয়া যাবে, হয়তো 10 পাওয়া যাবে না, কারণ 3 3 আছে আর কি, বেশি আছে নম্বরটা। তো এটা গেল 2014-র কোশ্চেন আর কি, ঠিক আছে। আর একটা কথা বলি, এই ওল্ড সিলেবাসে 14 সালে এসেছিলো your favourite subject, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, খুব আসে পরীক্ষা, your favourite subject. এখানেও তাই ছিল, এখানে একই রকম সেম ইন্ট্রোডাকশান, কনক্লুশন, এবং এটা দিয়ে প্যারাগ্রাফ বানাবে, তোমাকে মনে রাখতে হবে ইন্ট্রোডাকশান, কনক্লুশন, মানে মনে রাখতে হবে ইন্ট্রোডাকশান, কনক্লুশন এবং অর্গানাইজেশন, ভূমিকা, উপসংহার এবং হচ্ছে পয়েন্টগুলোকে সাজিয়ে লেখা। এখানে কিন্তু 3 বা 4 থাকবে, মানে 3 এখন যেরকম এই ইদানিং কিন্তু এই অর্গানাইজেশনে 1 নম্বর থাকছে, তাহলে 3 নম্বর আর পয়েন্টে 7 নম্বর, তুমি 3 কিন্তু পেয়ে গেলে। এবার এখানে পয়েন্ট কেমন কোন ছিল একটু বলি আর কি, 7 নম্বর ছিল পয়েন্টে, বারবার করে সব 10 নম্বর ছিল। প্রথম পয়েন্ট ছিল which subject, which subject. Second point ছিল why you like it so much, কেন পছন্দ করো, 2 নম্বর। তারপরে ছিল use of the subject in practical life, এই সাবজেক্টের কি প্রয়োজনীয়তা প্র্যাকটিক্যাল লাইফে। আর future plan related to this subject, তোমার এই সাবজেক্ট নিয়ে যদি ইংলিশ হয় বা অঙ্ক হয় তোমার ফিউচার প্ল্যানিং কি, 2 নম্বর। তো 3 দুগুণে 6 একে 7, আর এই যে 3 একে 3 আর কি, এটা হচ্ছে your favourite subject, 2014 সাল গেল আর কি। তারপরে আমি যাই, পরপর আসছি আমি 2015 সালে। 15 সালে যে প্যারাগ্রাফটা এসেছিলো এটা একটু কঠিন ছিল আর কি, এটা ছিল ফ্রেন্ডশিপ ছিল, আমার মনে পড়ে এগুলো আর কি, ফ্রেন্ডশিপ ছিল আর কি। এখানেও সেম একই রকমভাবে ছিল, ইন্ট্রোডাকশানে 1 নম্বর, আমি কিন্তু একটু আগে কথা বলছি, এখন কিন্তু 1 নম্বর আসছে অর্গানাইজেশন, আগে কিন্তু 2 নম্বর থাকতো। আবার সেম ইন্ট্রোডাকশানে 1 নম্বর, কনক্লুশনে 1 নম্বর, অর্গানাইজেশনে 2 নম্বর ছিল, আর পয়েন্ট যেটা ছিল তাতে কিন্তু 6 নম্বর ছিল। একটু একটু বলি পয়েন্টগুলো, ফ্রেন্ডশিপটা একটু কঠিন ছিল আর কি। প্রথম পয়েন্ট ছিল ইম্পর্টেন্স অফ ফ্রেন্ডস, প্রথম পয়েন্ট যেটা ছিল এই রাইটিংটায় সেটা হচ্ছে ইম্পর্টেন্স অফ ফ্রেন্ডস। প্রথমটা ফ্রেন্ডশিপ আমি বললাম, এটা হচ্ছে ফ্রেন্ডশিপের রাইটিংটা বলছি আমি। ফ্রেন্ডশিপ ছিল যেটা হচ্ছে ইম্পর্টেন্স অফ ফ্রেন্ডস, এটা 2 নম্বর ছিল, এটা একটু কঠিন ছিল, এই রাইটিংটা কঠিন ছিল। Can share personal matters, তাহলে এমন ফ্রেন্ড আর কি যার সঙ্গে সে সমস্ত পার্সোনাল শেয়ার করতে পারবে আর কি, এভরিথিং। তারপরে হচ্ছে যে help in time of need, সেই বন্ধু যে সবসময় সাহায্য করবে আর কি। আর তারপরে লাস্ট পয়েন্ট ছিল রিলেশন বিয়ন্ড সেলফিশ মোটিভস, মানে আমাদের বন্ধুত্বের যে সংজ্ঞা থাকে সেখানে আমরা কিন্তু অনেক সময় আমাদের যে স্বার্থের ঊর্ধ্বে আমরা কাজ করি আর কি, মানে আমরা একদম নিঃস্বার্থভাবে বন্ধুকে হেল্প করি আর কি, তার মধ্যে কোনো রকম কী বলবো, কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব থাকে না, আমরা একদম আমাদের মন প্রাণ দিয়ে বন্ধুকে হেল্প করি, বন্ধুর সঙ্গে একাত্ম হয়ে যায় আর কি, সেটা 2 নম্বর ছিল আর কি। এইরকম 2 2 4 আর 6, 6 নম্বর, আর এখানে হচ্ছে যে 4 নম্বর, মানে 6 আর 4, এটা তুমি বুঝবে, মানে পয়েন্টে থাকছে 6 অথবা 7। আমি একটু জিনিস একদম সোজা ব্যাপার, পয়েন্টে 6 বা 7 থাকছে, আর এই বাকি যে আনুষঙ্গিক পার্টে থাকছে 3 বা 4, দিয়ে 10 নম্বর আর কি। ফ্রেন্ডশিপ ছিল 2015 সালে রাইটিংয়ে। ওকে, এবার আমি আসবো পরপর পরপর যাবো 2016 সাল। 16 সালে কী হয়েছিল? 16 সালে এসেছিলো এমন একটা প্যারাগ্রাফ, খুব সুন্দর paragraph, keeping your surrounding clean and eco friendly. এইরকম রাইটিং কিন্তু আবার important, keeping your surrounding clean and eco friendly. Same ইন্ট্রোতে 1 নম্বর, কনক্লুশনে 1 নম্বর, অর্গানাইজেশনে 2 নম্বর। 2000 কিন্তু আমি বলছি এটা 16 সাল, এই সমস্ত সালগুলো কিন্তু অনেক বছর আগের কথা বলছি, এখন কিন্তু মানে অর্গানাইজেশনে 2 নম্বর থাকতো। পয়েন্টে কত ছিল? এটা 12 ছিল, পয়েন্টে ছিল 8, টোটালে 12 ছিল। প্রথম হচ্ছে reason for keeping your surroundings clean 2 number, participation of your neighbours, প্রতিবেশীদের অংশগ্রহণ 1 নম্বর, making arrangements for removing garbage, এটা 3 নম্বর ছিল। কী কী অ্যারেঞ্জমেন্ট করা হলো, কর্মসূচি কেমন ছিল আর কি। আর ক্লিনিং পন্ডস, এটা ছিল 1 নম্বর, এটা সোজা ছিল। আর প্ল্যান্টিং সাপলিংস, গাছ লাগানো 1 নম্বর, দিয়ে 8 নম্বর ছিল পয়েন্টে, আর 4 নম্বর ছিল এই আনুষঙ্গিক ইন্ট্রোডাকশন, কনক্লুশন এবং অর্গানাইজেশন। কত সালে প্রশ্ন বললাম? 2016 সালের। পরপর যাচ্ছি আমি, ভিডিওটা প্লিজ মন দিয়ে দেখো, সবগুলো কভার করবো আমি। 17 সাল, 17 সালে কিন্তু আবার সেই একই রকম রাইটিং, দারুণ রাইটিং, সেটা হচ্ছে আর্লি রাইজিং। আবার কিন্তু আর্লি রাইজিং আসলো আর কি 2000, আমি আগেও কোশ্চেনগুলো পড়লাম, পড়ি 2017 সালে আবার কি এসছে এখানে? ইন্ট্রোডাকশান, কনক্লুশন, অর্গানাইজেশন 4 নম্বর, আর পয়েন্টে 6 নম্বর। পয়েন্ট কী ছিল? যে আর্লি রাইজিংটা কী ছিল? প্রথম হচ্ছে গুড হ্যাবিট, অবশ্যই গুড হ্যাবিট। তারপরে হচ্ছে good start of a day's work, সারাদিনের কাজ শুরুর একটা দারুণ শুরু আর কি। তারপরে help in doing work in time আর কি, সমস্ত কাজ করতে সঠিক সময় সাহায্য করে, টাইমটা অনেকটা বাঁচে আর কি, 2 নম্বর আর কি। আর হচ্ছে গুড ফর হেলথ, আমাদের খুবই ভালো। আর আমাদের হচ্ছে রিফ্রেশ the mind. দেখবি আগে যে রাইটিংটা ছিল একটু বলছিলাম, সে তার সঙ্গে পয়েন্টগুলো মোটামুটি একই আছে, একটু এদিক ওদিক করে যে ঘুরিয়ে দিয়েছে, প্রথম আগা পিস করে দিয়েছে, কিন্তু পয়েন্টগুলো মোটামুটি একই আছে আর কি। দিয়ে কত নম্বর? 6 নম্বর, আর বাকি 4 নম্বর। দারুণ রাইটিং, আর্লি রাইজিং আবারও ইম্পর্টেন্ট আর কি, তোমরা কিন্তু আর্লি রাইজিং রেডি করে রাখতে পারো আর কি। তারপরে আমি চলে আসি 2018-তে। 18-তে কী হয়েছিল? 18-তে আমি বলি, এই সময় কিন্তু ওল্ড সিলেবাস নিউ সিলেবাস ছিল আর কি। তো এটা হচ্ছে নিউ সিলেবাসে আসেনি, ওল্ড যেহেতু নিউ সিলেবাসে বিরাট কোহলি বায়োগ্রাফি এসেছিলো 18-তে, আমার বেশ মনে পড়ে আর কি। তো আমি বলছি ওল্ড সিলেবাসে মাই নেবার্স এসেছিলো আর কি। মাই নেবার্সে কী ছিল আর কি, এখানে কিন্তু আমি বলি, এইখানে কিন্তু এটা হয়েছিল আর কি, রেজিস্টার বলে একটা জিনিস এসেছিলো আর কি, মানে এখানে নতুন একটা জিনিস অ্যাড হয়েছিল, সেটা হচ্ছে রেজিস্টার। এটা মেনলি চিঠিতে বা নোটিশে থাকে আর কি এই নম্বরটা আর কি, মানে হচ্ছে যে সঠিক ফর্মটা লেখা। আমি রেজিস্টার একটু তোমাদেরকে বলে দিই রেজিস্টার জিনিসটা কী, আমি যেটা কাউন্সিলের প্রশ্ন লেখা সেটা আমি বলছি আর কি। সেটা কী লেখা, রেজিস্টার মানে কী বলেছে? রেজিস্টার মানে বলতে চাইছে যে appropriate mode of expression and vocabulary befitting the writing matter. Appropriate mode of expression and vocabulary, সঠিক শব্দচয়ন এবং সঠিক মুডের রাইটিং এক্সপ্রেস করা আর কি, সেটা হচ্ছে রেজিস্টার। সেটা কিন্তু 1 নম্বর ছিল আর কি। এটা সবসময় থাকে না, এটা সবসময় থাকে না আর কি, আমি হ্যাশট্যাগ দিয়ে রাখলাম আর কি। এই তিনটে মেনলি থাকে আর কি। আর তাহলে ইন্ট্রোডাকশন 1 নম্বর, রেজিস্টার 1 নম্বর, কনক্লুশন 1 নম্বর, আর অর্গানাইজেশন 1 নম্বর। আর পয়েন্ট ছিল 3টে পয়েন্ট 2 করে, 3 দুগুণে 6। কী কী ছিল? যে মাই নেবার সম্পর্কে, কিন্তু my type of peoples, relationship with them, R necessity of having good neighbours, এটা ছিল 16। তারপরে আমি চলে আসি 2019-এ, 18 ছিল, সরি 19-এ কিন্তু কোনো রকম আসেনি প্যারাগ্রাফ আর কি, 19টা বাদ গেছে আর কি। তারপরে আমি আসি 20-তে, এটা 20, ইয়েস, 2020, 20-তে কিন্তু একটা দারুণ রাইটিং এসেছিলো, the most memorable day in your life. এই রাইটিংটা আমার মনে পড়ে খুব, একটা স্টুডেন্ট আর কি, খুব দারুণ। আমি এটা রাইটিংটা আমি 10 দিয়েছিলাম আর কি, আমার খাতা থেকে মনে পড়ে। সে একটা তার বার্থডের একটা বর্ণনা এত সুন্দর লিখেছিল আর কি, যেন আমি তার বার্থডেটা আমি দেখতে পাচ্ছিলাম আর কি, এত লাইভলি রাইটিংটা ছিল আর কি। আমার মনে পড়ে, এটা একটা অনেকদিন মনে থাকবে আমার, এখনও মনে আছে আর কি। এটা হচ্ছে 2020 সালের রাইটিং, আমার প্রায় 4-5 বছর হয়ে তবু মনে আছে, এত সুন্দর লিখেছিল আর কি। 10-এ 10 আমি দিয়েছিলাম আর কি, যে বললাম ফুল মার্কস পাওয়া যায় আর কি। তো প্রথম যেটা ছিল ইন্ট্রোডাক্টরি সেন্টেন্সে 1 নম্বর, কনক্লুডিংয়ে 1 নম্বর, আর এই যে 2000 সাল থেকে অর্গানাইজেশনে কিন্তু নম্বর 1 দেওয়া শুরু হয়ে গেল আর কি, 2020 সাল থেকে আর কি। আর কোনো কোনো 1 হয়েছে কিন্তু ম্যাক্সিমাম 2 থাকতো, এবার কিন্তু 1 দেওয়া শুরু হয়ে গেল। 1 দেওয়াটাই বাঞ্ছনীয় বলে আমার মনে হয়েছিল, হয়তো অনেকে বলেছিল যে 2টা একটু বেশি নম্বর হয়ে যাচ্ছে। তাহলে এবার ইন্ট্রোডাকশনে 1 নম্বর, কনক্লুশনে 1 নম্বর, আর অর্গানাইজেশনে 1 নম্বর, 3 নম্বর হলো। আর পয়েন্টে ছিল তোমার হচ্ছে 7 নম্বর। কী কী পয়েন্ট ছিল আমি একটু বলে দিই আর কি, তাহলে সুবিধা হবে। আমরা একদম চলে এসেছি ভিডিও শেষের দিকে, 2024 আসতে চলেছি, 2020 সাল চলছে আর কি। প্রথম যে ছিল date, the most memorable day in your life, সেই ডেট বা দিনটা কী ছিল, ডেট এবং দিন কী ছিল, তাতে ছিল 1 নম্বর। ডেসক্রিপশন অফ the day, ওই দিনটা সারাটা দিন তোমার কেমন কেটেছে আর কি, জন্মদিনের বা যে কোনো দিন তোমার মেমোরেবল ডে যেটা ছিল সেটা সারাটা দিন তোমার কেমন, সেটার একটা বর্ণনা লেখো আর কি, 2 নম্বর ছিল। সেটা সুন্দর লেখা যেত, সকালে ঘুম থেকে রাত পর্যন্ত কোনো ব্যাপার নাই লেখা আর কি। Your role on that day, সারাদিন তুমি কী কাজ করেছো, তোমার ভূমিকা কেমন ছিল সারাটা দিন, তোমার অ্যাক্টিভিটিস কেমন ছিল, এটা 2 নম্বর ছিল। আর why is the day is memorable, দিনটা তোমার কাছে কেন স্মরণীয়, এরকম করে 7 নম্বর ছিল, আর বাকি তিনটে 3 নম্বর ছিল আর কি। ওকে, এটা হচ্ছে the most memorable in your life আর কি। তারপরে আমি বলি 2021 সালে কিন্তু পরীক্ষা হয়নি কোভিডের জন্য, 22 সালে কিন্তু প্যারাগ্রাফ আসেনি। তারপরে 23 সালে কিন্তু আবার প্যারাগ্রাফ এসেছে, 23 সালে প্যারাগ্রাফ এসেছে, 24-এ কিন্তু প্যারাগ্রাফ আসেনি। তাহলে 25-এ কিন্তু প্যারাগ্রাফ ইম্পর্টেন্ট, প্যারাগ্রাফ বা বায়োগ্রাফি আবার ইম্পর্টেন্ট। বায়োগ্রাফি প্যারাগ্রাফ দেয়, এবছরও কিন্তু হয় প্যারাগ্রাফ, নাহলে বায়োগ্রাফি কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু দেখে যাবে আর কি। তো এবার 2023 সালে বলি কী হয়েছিল, এটা হচ্ছিল যে এটাও খুব সুন্দর ছিল প্যারাগ্রাফ, How you celebrate Independence Day in your school, how you celebrate Independence Day in your school. আবার সেম আমি বলছি, এই 2020 সাল থেকে এইটা যেটা ছিল ইন্ট্রোডাকশান, একটু মনে রাখবে তোমরা, কনক্লুশন এবং অর্গানাইজেশন 1 1 1, 3 নম্বর ছিল, আর পয়েন্টে হচ্ছে 7 নম্বর। কী কী ছিল? টাইম অফ অ্যাটেন্ডেন্স, কখন স্টুডেন্টরা বিদ্যালয়ে এসেছিল, অ্যাটেন্ডেন্স সেই টাইমটা। পার্টিসিপেন্ট, কারা কারা পার্টিসিপেন্ট ছিল সেই প্রোগ্রামে 2 নম্বর ছিল। প্রোগ্রামস, সে যে প্রোগ্রামটা যেটা হয়েছিল তার একটা সংক্ষিপ্ত বিবরণ, সেটা 2 নম্বর ছিল। আর significance of the celebrating the, কী তাৎপর্য এই দিনের, এটা 3 দুগুণে 6, 1 7 আর 3। তাহলে তোমরা বুঝতে পারছো যে ইউনিটে এখানে আমি বলি 1 + 2 + 2 + 2। তাহলে আমার এখন যেটা প্যারাগ্রাফে মেনলি আসছে, ইন্ট্রোডাক্টরি লাইন তোমাকে লিখতেই হবে, কিন্তু বারবার করে বলছি এই লাইনটা তোমাকে লিখতেই হবে, তোমাকে মাথায় রেখে লিখতে হবে। এই নম্বর 1 নম্বর আছে হেডিং প্লাস সঙ্গে সঙ্গে একটা ভূমিকার লাইন, সেই লাইনটা লিখলে তুমি কিন্তু 1 পাবে। তার সঙ্গে সঙ্গে ইউনিটে দেখবে 7 থাকছে ম্যাক্সিমাম, এগুলো ভাগ করে টোটাল 7 থাকছে। তারপরে কনক্লুশন, তুমি খেয়াল রাখবে লাস্টে যেন একটা উপসংহার মতো লাইন তোমাকে সুতরাং বলে হোক, সো that, দাস, এরকম করে একটা that is why, যেটা খুশি দিয়ে তুমি একটা বাক্যটা, তুমি একটা ইন্ট্রোডাক্টরি বাক্য লিখে তুমি লেখো, যেটা বোঝা যায় যে হ্যাঁ এটা আমার কনক্লুডিং বা এটা আমার উপসংহার লাইন, এটা আমার কনক্লুশন আর কি। আর এই যে অর্গানাইজেশন, প্রত্যেকটা পয়েন্টকে যে পয়েন্ট থাকছে, প্রত্যেকটা কিন্তু পয়েন্ট থাকছে আর কি, 3টে 4টে 5টা করে পয়েন্ট থাকছে, কোনো সময় 6টা পয়েন্টও থাকছে, 6 নম্বর আর কি। সেই পয়েন্টগুলোকে পরপর পরপর সাজিয়ে লেখা, এক্সট্রা বাক্য লিখলে ঠিক সেই পয়েন্টের পরপরই লিখবো আমি কিন্তু মানে সিকোয়েন্সটা ব্রেক করবো না আর কি। এটা দিয়ে তোমার হচ্ছে 1 নম্বর আর কি। তাহলে এই 3 নম্বর তুমি কিন্তু ইজিলি একটু বুদ্ধি করে লিখলে পেতে পারো। আর পয়েন্টে প্রত্যেকটা পয়েন্ট তুমি ফলো করলে তুমি কিন্তু নম্বরটা কিন্তু যারা একটু পুরো কভার করে তারা কিন্তু 9-10 ডেফিনেটলি পাবে। আর যারা খুব দুর্বল তারা হয়তো তাও তারা একটু চালাকি করলে কিন্তু ঠিকঠাক করে পয়েন্ট ফলো করলে কিন্তু 5-6 নম্বর ইজিলি পাবে আর কি। তাও প্যারাগ্রাফের কথা বলছি, কিন্তু এই একই রাইটিং স্টুডেন্টরা কিন্তু স্টোরি, নোটিশ ও বা চিঠিতে এটাই রাইটিং 6-7 ডেফিনেটলি পাবে। প্যারাগ্রাফে কিন্তু 5 + 5-6 পাবে, সেটা অন্য রাইটিং কিন্তু 6-7 পাবে আর কি। যারা একদম কিছু পারবে না তা যদি ফলো করো, যেটা বলা হলো যদি ফলো করো ডেফিনেটলি ভালো পাবে। তো এই হচ্ছে প্যারাগ্রাফ। 24 সালে প্যারাগ্রাফ আসেনি, অতএব 25-এ কিন্তু প্যারাগ্রাফ বা বায়োগ্রাফি কিন্তু আবার ইম্পর্টেন্ট আর কি। তো আমি যেটা বললাম মেন মনে রাখবে প্যারাগ্রাফ লেখার ক্ষেত্রে হেডিং এবং ইন্ট্রোডাকশান, তার সঙ্গে সঙ্গে যে ইউনিট বা পয়েন্ট থাকবে সেটাকে ফলো করে লেখা, একটা কনক্লুডিং একটা বাক্য আমরা লিখবো, আর প্রত্যেকটা পয়েন্টকে সাজিয়ে লিখবো, যার নাম হচ্ছে অর্গানাইজেশন আর কি। এটা একদম পর্ষদের যে অ্যান্সার শিট দেওয়া থাকে, যে গাইডলাইন, সেই গাইডলাইন বেয়ে ভিডিওটা বানালাম আর কি। আশা করি তোমাদের উপকার লাগবে আর কি। এটা ফলো করলে তোমার ডেফিনেটলি ফুল মার্কসও পাবে। আর যারা অত ভালো হয়তো রাইটিং লিখতে পারছো না, তারাও কিন্তু প্র্যাকটিস করলে তোমরা কিন্তু 6-7 ইজিলি পাবে আর কি। তার জন্য অনেক রাইটিং মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। প্যারাগ্রাফ অনেকে মুখস্থ করে, একটু পয়েন্টটা ফলো করে লিখলে কিন্তু সহজ সরল বাক্য লিখবে। কিছু রাইটিং তুমি মুখস্থ করে যেতেই পারো, তাতে কোনো সমস্যা কিছু নেই, কিন্তু যদি ইনকেস কমন না পাও আর কি, এমন রাইটিং আছে যেটা লেখা যাবে কিন্তু কমন না, the memorable in your life আর কি। এবং এই রাইটিং যদি স্যারের লেখা তুমি লেখো, তোমার তো অবশ্যই একটা ব্যাচে 20 জন পড়ছো, অবশ্যই আলাদা হওয়া প্রয়োজন আছে।
কারণ তোমার মেমোরেবল ডে তার সঙ্গে মেমোরেবল ডে নাও এক হতে পারে আর কি। আমি যে বললাম, যেটা আমি দেখলাম একটা সুন্দর লিখেছিল, 10 10 দিয়েছিলাম, সে কিন্তু তার বার্থডে লিখেছিল আর কি, এবং তার যেটা আসল আমার তো মনে হলো ওর ওইটা জীবনে সত্যিই ঘটেছিল, সে এত সুন্দর করে বর্ণনা দিয়েছিল আর কি সমস্ত। তাহলে সেরকম তো তোমার সঙ্গে যখন স্যার লিখে দেবেন ব্যাচে, তখন তো সেটা সবগুলো একরকম হবে না আর কি। সেজন্য একটু ইউনিকনেস থাকলে রাইটিংটা নম্বর বেশি পাওয়া যায়, অন্য থেকে একটু আলাদা আর কি। তো প্যারাগ্রাফ ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই, আমি যেটা বললাম ফলো করো। আর কিছু প্যারাগ্রাফ টেস্ট পেপার দেখে, পর্ষদ বা অন্যান্য টেস্ট পেপার দেখে একটুখানি নিজে একটু দেখে নাও কোনটা, আমি তো বললাম কোনগুলো ইম্পর্টেন্ট, মানে এই রাইটিংগুলো এসেছে এইগুলোই আবার ইম্পর্টেন্ট আর কি। Early rising, memorable day, favourite subject, your hobby, your aim in life, এইরকম ধরনের writing, place of historic interest, এই ধরনের রাইটিং কিন্তু খুব ইম্পর্টেন্ট প্যারাগ্রাফের ক্ষেত্রে আর কি। তো আর আর্লি রাইজিং তো আমাদের বইয়েও দেওয়া আছে আর কি, এইটা আর কি, বা গাছ লাগানোর উপকারিতা এরকম ব্যাপার কি এরকম। তো এরকমটা কিছু রাইটিং তুমি রেডি করে নিয়ে যাও, প্র্যাকটিস করো। রেডি বলতে আমি মুখস্থ করতে বলছি না, আমি বলছি টেস্ট পেপার দেখে প্র্যাকটিস করো। এই যে ফরম্যাটটা বললাম, এই ফরম্যাট ধরে ধরে একটু প্র্যাকটিস করো আর কি, তাহলে ডেফিনেটলি ভালো রেজাল্ট হবে। আর যদি আমার এই ভিডিওগুলো তোমার ভালো লাগে, তোমাদের ভালো লাগে আর কি, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এরকম আরও রাইটিংয়ের আমি একদম অসাধারণ মানে টিপস বলবো না, কিন্তু বলবো উপযুক্ত একটা পরামর্শ আর কি, যেটা ফলো করলে তুমি ডেফিনেটলি ভালো নম্বর পাবে। কারণ আমি নিজে দীর্ঘদিন ধরে খাতা দেখছি, 16 বছর ধরে, তার অভিজ্ঞতার নিরিখে এই ভিডিওগুলো বানাচ্ছি আর কি। ধন্যবাদ, ভালো থেকো। আর পরীক্ষার আগে তোমরা অবশ্যই সুস্থ থাকো আর কি, মন দিয়ে পড়াশোনা করো। আবার পরের ভিডিওতে তোমার সঙ্গে দেখা হচ্ছে। বাই।